চট্টগ্রামের ক্রীড়াঙ্গনকে বাঁচাতে অবশেষে মাঠে নামলেন বর্তমান এবং সাবেক খেলোয়াড়, ক্রীড়া সংগঠক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সাথে সিটি মেয়রও যোগ দিয়েছেন। স্টেডিয়ামকে শুধু ফুটবলের জন্য বরাদ্দ দেয়া এবং বিতর্কিত এডহক কমিটি গঠনের প্রতিবাদও জানিয়েছেন সবাই।
সকালে চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন বর্তমান ও সাবেক খেলোয়াড়, ক্রীড়া সংগঠক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কর্মসূচিতে অংশ নিয়ে একাত্মতা প্রকাশ করেন সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেনও।
অনতিবিলম্বে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত,
সব খেলা বাদ দিয়ে এম.এ. আজিজ স্টেডিয়াম ২৫ বছরের জন্য বাফুফেকে বরাদ্দ দেয়া এবং ক্রীড়া সংশ্লিষ্টদের বাদ দিয়ে সিজেকেএস এডহক কমিটি গঠনের প্রতিবাদ জানান তিনি।
এটা চট্টগ্রামের বিরুদ্ধে একটি বৈষম্যের যে একটি সিদ্ধান্ত হয়েছে, এই বৈষম্যের সিদ্ধান্তকে আমরা কখনো স্বাগত জানাতে পারি না। একটি এডহক কমিটি হয়েছে সিজেকেএস এ, সেখানে কোনো খেলোয়াড়, কোচ কিংবা সিজেকেএস এর কোনো কর্মকর্তার নাম আমরা দেখছি না। এটা আমাদেরকে অবাক করেছে। এই 43 ইভেন্ট পরিচালনা করার মতো তাদের আদৌ যোগ্যতা কিংবা দক্ষতা আছে কিনা আমাদের সন্দেহ আছে। সেই এডহক কমিটিটা অনতি বিলম্বে বাতিল করার জন্য আমি বলছি।
কর্মসূচিতে চট্টগ্রামের সাংবাদিক নেতা সহ পেশাজীবী নেতারাও যোগ দিয়ে অযৌক্তিক সব সিদ্ধান্ত বাতিলের দাবি জানান।
চট্টগ্রামের খেলাধুলাকে এক ধরনের পঙ্গু করে দেওয়ার জন্য স্টেডিয়াম কেন্দ্রিক এবং বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা কেন্দ্রিক যে সমস্ত কমিটিগুলো করা হচ্ছে, এগুলোর সাথে ক্রীড়াঙ্গনের জড়িত মানুষজনের ইচ্ছার প্রতিফলন ঘটেনি।
এই অনৈতিক সিদ্ধান্ত আমরা মানি না। আমরা যাতে এই খেলাধুলার পরিবেশ স্টেডিয়ামকে কেন্দ্র করে দীর্ঘ স্বাধীনতার পর থেকে হয়ে আসছে, সেটাই হবে।
আশা করি সরকার আমাদের এই অনুরোধটা সদয় বিবেচনা করে আমাদেরকে শান্তি প্রদান করবেন।
সব ধরনের খেলার জন্য মাঠ উন্মুক্ত এবং বিতর্কিত এডহক কমিটি বাতিল না করলে আন্দোলনের হুঁশিয়ারি দেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
আমরা বাচ্চারাও অনেক ক্ষুব্ধ, আমরা সবাই গার্ডিয়ানরাও ক্ষুব্ধ। আমরা এটা নিয়ে অনেক তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা অতীতে যেরকম রাজপথে ছিলাম, আমরা আবার ভবিষ্যতে রাজপথে নামতে বাধ্য হব এবং কঠোর আন্দোলনের মাধ্যমে এই সিদ্ধান্ত বাতিল করতে হবে।
প্রয়োজনে এই জাতীয় অবৈধ চুক্তির বিরুদ্ধে আমরা আন্দোলনের মাধ্যমে বাতিল করে আমরা এটাকে উন্মুক্ত করব ইনশাল্লাহ।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.